ফেসবুক পেজের ফলোয়ার হচ্ছে না, লাইক হচ্ছে না, কমেন্ট হচ্ছে না এবং কি ভিডিও ভাইরাল হচ্ছে না, এটা নিয়ে অনেক ভিডিও দেখছে এবং কি সম্পূর্ণ ভিডিও দেখতে দেখতে মাথা খারাপ হয়ে গেছে। তাই এটা নিয়ে অনেকে আমাকে কমেন্ট করছে যে ভাই, ভিডিও ফেসবুক পেজের ফলোয়ার কিভাবে বাড়াবো এবং কি ফেসবুক পেজের ফলোয়ার বানাতে হলে কি করতে হবে। আমরা কিন্তু প্রতিদিনই ভিডিও আপলোড করতেছি, কিন্তু ভিডিওতে কোনো ফলোয়ার হচ্ছে না, লাইক, কমেন্ট এবং কি শেয়ার হচ্ছে না। আপনার প্রথমত যদি ভিডিও শেয়ার না হয় ফেসবুক পেজে, তাহলে কখনো কিন্তু আপনার ফেসবুক ভিডিওতে কোনো ভাইরাল হবে না এবং কি ভিডিওতে ভিউ আসবে না। তো আপনাকে কি করতে হবে এগুলোর জন্য, আপনাকে কি করতে হবে আজকে এই ভিডিওতে সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ সবকিছু বুঝতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা আপনি যদি স্কিপ করেন তাহলে আপনি কোনো কিছু বুঝতে পারবেন না, এবং কি ভিডিওটা যদি একটু টেনে টেনে দেখেন তাহলে কোনো কিছু আপনি বুঝতে পারবেন না। আপনাকে অবশ্যই এই কাজগুলো যদি আপনি মানতে পারেন এবং কি করতে পারেন প্রতিদিন, তাহলে আপনাকে অবশ্যই আপনি পরবর্তীতে যদি ভিডিওতে ভিউ না আসে এবং কি আপনার ফেসবুক পেজে যদি ফলোয়ার না হয়, তাহলে আপনি আমার এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন অবশ্যই, যদি আপনার এই কোনো কিছু যদি ভুল হয়ে থাকে, ঠিক আছে? আপনি টানা যদি এক মাসে কাজ করেন এবং কি আপনার অবশ্যই কিন্তু আপনার ফেসবুকে একটা সফল করতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। তো সো বন্ধুরা, আপনারা অবশ্যই যদি এই ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক page দেখতেছেন অবশ্যই ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, কারণ অনেকে কিন্তু এই বিষয় নিয়ে অনেক টেনশন ভোগ করতেছে। তাই আজকে আমি চাই যে এই ভিডিওর দ্বারা অন্যদেরকে সুযোগ করে দেন, দেখার সুযোগ করে দেন, ঠিক আছে? তাহলে তারা বুঝতে পারবে যে ফেসবুক পেজে কিভাবে ফলোয়ার বাড়াবে এবং কি লাইক কমেন্ট সবকিছু কিন্তু হবে আপনার ভিডিওতে। তো অবশ্যই আপনারা কাজগুলো করুন। তো বন্ধুরা, আপনারা কিভাবে এই কাজগুলো করবেন, আপনারা অবশ্যই আপনার ভিডিওতে আপনার ফেসবুক পেজে প্রতিদিন আপনার ফেসবুক page খোলার পরে আপনার ফেসবুক পেজে কিন্তু প্রতিদিনই ভিডিও আপলোড করবেন। প্রথমত কিন্তু আপনি করতে হবে, আপনি যদি ফেসবুক page নতুন খোলেন তাহলে ফেসবুক পেজের সম্পূর্ণ ডিটেলস এমনকি সাজিয়ে নেবেন সম্পূর্ণভাবে, ঠিক আছে? সাজানোর পরে আপনি ঠিকভাবে আপনার লোকেশনটা সবকিছু দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে প্রতিদিনই কিন্তু ভিডিও আপলোড করবেন। আপনি কিন্তু ফেসবুক পেজে প্রতিদিনই কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? আর সপ্তাহে আপনি যদি সম্ভব হয় একটা করে লাইভ করবেন, এবং কি লাইভ করলে কি আপনি কি হয়, আপনার ভিডিওগুলো কিন্তু সাজেস্ট করে অন্যদের কাছে, ঠিক আছে? এবং কি আপনি প্রতিদিনই আপনার ফেসবুক পেজে কিন্তু অ্যাক্টিভ থাকবেন, ছবি আপলোড করবেন অথবা যদি সম্ভব হয় ভিডিও আপলোড করবেন এবং কি রিলস ভিডিও আপলোড করতে হবে। এই কয়েকটা কাজ করলে আপনি প্রতিদিনই কিন্তু আপনার ভিডিওতে অল্প অল্প করে কিন্তু ভিউ আসবে এবং কি ইয়ে হবে। যে কোনো একটা টাইম আপনারা মেনটেন করবেন, যেমন কি যদি আপনি সকালে ভিডিও আপলোড করেন তাহলে আপনি সকালে ভিডিও আপলোড করবেন, অথবা যদি বিকালে ভিডিও আপলোড করেন তাহলে বিকালে ভিডিও আপলোড করবেন।
আপনি প্রতিদিনই যে সময় আপলোড করেন সেম সময় প্রতিদিনই কিন্তু এই টাইমে আপনি ভিডিও আপলোড করবেন, ঠিক আছে? যদি বিকেলে একটা ভিডিও আপলোড করেন, পরের দিন আবার বিকেলে না ছেড়ে সকালে আপলোড করছেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে অবশ্যই প্রতিদিন একটা টাইম সেট করে আপনি ভিডিও আপলোড করতে হবে। এই কয়েকটা বিষয় আপনাকে অবশ্যই যদি মানতে পারেন, তাহলে প্রতি এক মাস যদি আপনি এগুলো মানে চলেন, তাহলে আপনার ফেসবুক পেজ একটা সফল আপনি দেখতে পারবেন, ঠিক আছে? আর যদি সফল না দেখতে পান, তাহলে অবশ্যই আমাকে ভিডিওতে আপনারা এসে যা ইচ্ছা তা বলেন, সমস্যা নেই, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আর অবশ্যই যদি আপনাদের এই মতে যদি কোনো কিছু না জানতে ইচ্ছে হয়, ফেসবুক পেজের বিষয়ে যদি কোনো কিছু জানতে ইচ্ছে হয়, তাহলে এই ভিডিও নিচে একটা কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের কমেন্টের মাধ্যমে সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।